ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ উতলে উঠত না বুবলির। চিত্রনায়িকা শবনম Bubly সিনেমা ক্রমাগত ফ্লপ করায় নির্মিতব্য একটি ছবি থেকে তাকে বাদ দেন পরিচালক এমটি ইকবাল। তবে এ প্রসঙ্গে বুবলির দাবি, ছবি থেকে তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন। এর কারণ হিসেবে উল্লেখ করেছেন শাকিব খানকে নিয়ে ইকবালের আপত্তিকর মন্তব্য। আর শাকিবকে নিয়ে যে আপত্তিকর ও অসম্মানজনক কথা বলবে তার সঙ্গে সম্পর্ক রাখবেন না Bubly. বুবলির এমন মন্তব্যকে হাস্যকর আখ্যা দিয়েছেন চিত্রনায়িকা Apu biswas. তিনি ব্যাখ্যা দিয়ে বুঝিয়েও দিলেন Bubly যা বলেছেন তা সঠিক নয়। Apu biswas গণমাধ্যমকে বলেন, নিজের ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছেন তিনি, দুর্বল গেম প্ল্যান। অপু বিশ্বাসের ভাষ্য, ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। সেই সঙ্গে এই নায়িকা আরও বলেন, উনি শাকিব খানের সম্মান নিয়ে কথা বলেন। যখন প্রিয়তমা সিনেমার প্রচারে গিয়ে অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে নেতিবাচক কথা বলল, তখন উনার মুখে শোনা গেল সেই নিশুর প্রশংসা। সে সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গাইলেন তিনি। এর আগে পরিচালক এমটি ইকবাল শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। এই মন্তব্যের বিপরীতে শবনম Bubly বলেছিলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন। তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব।
আমার ব্রাউন ব্রাউন চুল দেখো লাগছে বিউটিফুল।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.